এই যুক্তরাজ্যে তো প্রায় 15-20 বছর ধরে আছি। এখন হয়তো বিএনপি কোনো আন্দোলন করে না, আর আন্দোলনের দরকারও নাই, মানে যুক্তরাজ্যের বিএনপির কথা বলতেছি, যেহেতু তারা ক্ষমতায় আসবে। কিন্তু আওয়ামী লীগের আমলে তো তারা প্রচুর আন্দোলন করত এবং আওয়ামী লীগের বিভিন্ন মন্ত্রীরা যখন আসতো তখন বিএনপিকে তেমন দেখা যেত না, মানে আওয়ামী লীগের কোনো মন্ত্রীরা আসলে অতটা কেয়ার করতো না। হ্যাঁ, প্রধানমন্ত্রী আসলে ওরা পুলিশের কাছে রিকোয়েস্ট করতো, পুলিশ বলতো ঠিক আছে, হোটেলের সামনে এই জায়গা দিয়ে দিলাম, এইটুকু জায়গার ভিতরে থাকবা, থাইকা এই 1 ঘন্টা বা 1.5 ঘন্টা প্রোটেস্ট করবা, তারপর চলে যাইবা। তো বিএনপি ওটাই করতো, নিয়ম অনুযায়ী প্রোটেস্ট করতো, করে চলে যেত। কিন্তু এই আওয়ামী লীগ যা করতেছে এরকম কিন্তু দেখি নাই। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তারা এই 15টা বছর কি না করছে, এত অত্যাচার, এত নির্যাতন, এত গুম খুন তো বিএনপির উপর করছে, করছে না? করছে তো বিএনপির উপর, জামাতের উপরে। কিন্তু ওরা কিন্তু ওই বিদেশে হাসিনা গেলে ওই নিয়ম মেনেই ওরা প্রোটেস্ট করতো। কিন্তু এই আওয়ামী লীগ আজকে যা করলো তা অত্যন্ত ন্যাক্কারজনক। একটা দূতাবাসে হামলা, এই দূতাবাসে হামলা মানে ওই দেশের উপরে হামলা। কারণ ওই আমেরিকাতে কিন্তু দূতাবাসটা কিন্তু একটা ক্ষুদ্র বাংলাদেশ, কারণ ওই দূতাবাসের জমিটা কিন্তু আমেরিকার আইনের ভিতরে না, এটা বাংলাদেশের আইনের ভিতরে। তো আজকে সেই কনসুলেটে যারা হামলা চালালো তারা অবশ্যই অপরাধী। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তিনি গিয়েছেন নিউ ইয়র্কে, নিউ ইয়র্ক কনসুলেট অফিসে একটা অনুষ্ঠানের আয়োজনে সেখানে ভাষণ দিবেন। সেই জায়গায় প্রেস সেক্রেটারি গোলাম মর্তুজাও ছিল। তো সে ঢোকার সময় এই সময় একেবারে আওয়ামী লীগের লোকেরা তেড়ে মেরে আইসা মানে একদম তাকে পিটে তাকে মারবে, তারপরে বাজে বাজে গালি দেয়, স্লোগান দেয়, ডিম মারে। যদিও কিছুই তার গায়ে লাগে নাই এবং তার কাছে যেতে পারে নাই, বাট এগুলো তারা চেষ্টা করছে এবং কনসুলেট অফিসের কাচ ভেঙে ফেলেছে, কাচ ভেঙে ফেলেছে এবং অকথ্য ভাষায় গালিগালাজ। আমি আমেরিকা ছিলাম না, বাট আমি কিন্তু এই লন্ডনে দেখেছি বিএনপির প্রোটেস্টগুলো। বিএনপি খুনি হাসিনা, ফ্যাসিবাদী হাসিনা, স্বৈরাচার হাসিনা এর বেশি কিছু বলতো না। কিন্তু এই মানে ইয়েগুলো, এই আওয়ামী লীগের লোকগুলো এত অকথ্য ভাষায় গালিগালাজ করে, খুবই অকথ্য ভাষায় গালিগালাজ করে, এবং তারা কনসুলেট অফিসে হামলা করেছে এবং সেখানে কাচ ভেঙেছে, এবং এটা কিন্তু একটা ভয়াবহ কনসিকুয়েন্স আছে। কারণ আমেরিকার মতো জায়গায় আইনের শাসন, সেখানে আজকে যারা যারা আওয়ামী লীগ করে এবং ভাবতেছে যে আওয়ামী লীগ করে এরকম করলেই আমেরিকান সরকার অ্যাসাইলাম দিয়ে দিবে, ওই দিন শেষ। তুমি আমেরিকায় আছো অবৈধভাবে এবং আওয়ামী লীগ কইরা তুমি ইয়া করতেছো, কাজ ভাঙতেছো, ওই দিন আর নাই। ওই অ্যাসাইলাম মারবা, আবার দূতাবাসের কাচ ভাঙবা, সিসিটিভি রেকর্ড চেক করে করে সবাইকে গ্রেপ্তার করা হবে আমেরিকাতে। দর্শক, আমি শুনেছি এই ঘটনায় নিউ ইয়র্কে যে বাংলাদেশ দূতাবাস আছে তারা মামলা করার পরিকল্পনা নিতেছে এবং সেই মামলায় একটা সন্ত্রাস দমন আইন আছে যে আমেরিকার, সেই আইনে আওয়ামী লীগকে আমেরিকার মাটি থেকে নিষিদ্ধ ঘোষণা করার চেষ্টা তারা করবে। আমি একটু যদি পড়ি যে আপনারা সবাই জানেন যে মেক্সিকো রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী, যিনি আগে হোয়াইট হাউসের জাস্ট বিডি নিউজের করেসপন্ডেন্ট ছিলেন, তো তিনি তার ফেসবুক পোস্টে বলেছেন যে নিউ ইয়র্কে অবস্থিত বাংলাদেশ কনসুলেটে আজ আওয়ামী লীগ সমর্থিত কতিপয় দুষ্কৃতিকারীর হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটিয়েছে। অবিলম্বে এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ জরুরি। আমি বিশ্বাস করি আমেরিকাতে আমাদের সহকর্মীরা বিষয়টি যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। বিদেশে অবস্থিত সকল মিশন এবং দূতাবাস কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করা স্বাগতিক দেশের দায়িত্ব, তার মানে আমেরিকার দায়িত্ব। বাংলাদেশের গণতন্ত্র ও অর্থনৈতিক উন্নয়নে বৃহত্তম অংশীদার আমেরিকার মাটিতে বাংলাদেশের পতিত স্বৈরাচার সমর্থকদের এমন ন্যাক্কারজনক হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য না। এবং আমি জেনেছি যে আমেরিকায় যে বাংলাদেশ দূতাবাস রয়েছে তারা মামলা করবে এবং তারা মার্কিন সন্ত্রাস আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুলবে এবং যুক্তি দিবে এই যে বাংলাদেশের একজন রানিং মিনিস্টার সে তোমাদের দেশে এসে পর্যন্ত সে নিরাপত্তা পায় না এবং পুলিশের সামনে তারা কনসুলেট অফিসের কাচ ভাঙে, সম্পদের ক্ষতি করে, জানমালের ক্ষতি করতে চায়। সুতরাং আমেরিকাতে এই সংগঠনটি নিষিদ্ধ করা হোক এবং যদি নিষিদ্ধ করা হয় তাহলে দর্শক আওয়ামী লীগের জন্য বিরাট ধাক্কা যে তারা বাংলাদেশেও নিষিদ্ধ, তো আমেরিকাতেও নিষিদ্ধ। এবং যদি আমেরিকা একবার নিষিদ্ধ করে, আপনারা জানেন যে এই আমেরিকা যে পথে চলে ইংল্যান্ডও ওই পথেই চলে, অস্ট্রেলিয়াও ওই পথেই চলে, তো তাহলে এবং ইউরোপেও ওই পথেই চলে। তাহলে যদি আমেরিকাতে একবার আওয়ামী লীগ নিষিদ্ধ হয় তাহলে পুরা ইউরোপে নিষিদ্ধ হয়ে যাবে এবং ওরা আসলে ওই ভারত ছাড়া আর কোথাও রাজনীতি করতে পারবে না। আজকে একটা ইউটিউব চ্যানেলে দেখলাম যে মানে ওরাই আর কি মানে ভারতীয় সাংবাদিকরা হাসাহাসি করে যে কলকাতায় আওয়ামী লীগের অফিস খুলেছে, তার মানে দাঁড়ায় এটাই যে শেখ হাসিনা আগামী নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়বেন কলকাতার মুখ্যমন্ত্রী হওয়ার জন্য। এছাড়া আর তো কলকাতা আওয়ামী লীগের অফিস খোলার কোনো অর্থ নেই, তাই না? আওয়ামী লীগ রাজনীতি করে বাংলাদেশে, অফিস খোলে কলকাতায়, কোনো যুক্তি আছে? যুক্তি তো নাই, বাট সেটাই করতেছে এবং মোদি দেখেও দেখছে না। তো যেটা বলতেছি যে আজকে আমেরিকাতে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটালো, এর জন্য আমেরিকাতে আওয়ামী লীগ অচিরে নিষিদ্ধ হতে যাচ্ছে এবং মুশফিকুল ফজল আনসারী, রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী তার সর্বোচ্চ চেষ্টা করে ওয়াশিংটনস্থ বাংলাদেশ দূতাবাসকে সহযোগিতা করবেন। তারা আজকে যেই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদেরকে এর শাস্তি পেতেই হবে এবং এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এতে এদের শাস্তি নিশ্চিত হবে এবং সংগঠন হিসাবে আওয়ামী লীগ আমেরিকার মাটিতে নিষিদ্ধ হবে। ধন্যবাদ।